বন্ধুরা, আমি একটা ম্যাজিকের মতন একটা জিনিস শিখে রেখেছি সে অনেক দিন আগে থেকে, সেই জিনিসটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন। এমনকি কার কটা বন্ধু বান্ধবী গার্লফ্রেন্ড, কার কটা কি আছে, কার ব্যাংকে কত টাকা আছে, কার গ্রামে কতগুলো ভোট আছে, হ্যাঁ, সমস্ত উত্তর আমি অঙ্কের মাধ্যমে দিয়ে দেব। সব কিছুই থাকবে অজানা তথ্য, আমি কিছুই শুনবো না, সবই মনে মনে আপনাদের গ্রামে, আপনাদের বাড়িতে, ব্যাংকে ব্যালেন্সে, যেখানে খুশি যত টাকা থাক না কেন, আমি প্রত্যেকটা টাকার উত্তর আমাকে কমেন্ট করবেন, আমি জানিয়ে দেবো। তোমার যদি কোনো ই থাকে তাহলে পরে আমি তোমাকে বলছি তোমার পকেটে এখন বর্তমানে কত টাকা আছে আমি বলে দিতে পারবো। যদি তোমার যদি ভাবো যে ঠিক আছে আপনি বলেন, তো আমি বলতে রাজি আছি।
তো সত্যি কি হয়, চলো ট্রাই করে দেখি একবার।
আচ্ছা ঠিক আছে, তাহলে পরে আমি বলছি যে তোমার কাছে যত টাকা আছে, তোমার কাছে যত টাকা আছে তুমি এইখানে এই উল্টো দিকের পিঠটাতে লিখতে থাকো আর প্রশ্ন করতে থাকো।
এটা হচ্ছে ক্যালকুলেটর, এটা দেখে দেখে হলো, লিখলাম।
ওর সঙ্গে আরো এক যোগ করো।
করলাম।
মোট যত সংখ্যা হলো তাকে 2 দিয়ে গুণ করো।
দাঁড়াও, হলো।
ওর সঙ্গে আরো 3 যোগ করো।
এবার মানে যত পেয়েছি ওটার সঙ্গে 3 যোগ করবো।
হ্যাঁ,
হলো।
ওর সঙ্গে আরো 5 গুণ করো। যত হলো তার সঙ্গে 5 আরো গুণ হবে।
তো চলো দেখা যাক। এটা কেটে দিব। হয়ে গেছে।
মোট কত হলো?
এখানে মোট 155 হয়েছে।
155 হয়েছে, মানে তোমার 13 টাকা আছে তোমার পকেটে।
কি করে সম্ভব? তোমাদেরও যদি চেক করতে মন চায় তাহলে তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো। দেখো এখানে দেখার কোনো সিন নাই, এখানে আমি ক্যালকুলেটরে অঙ্কটা করেছি, ঠিক আছে? আর এখানে আমি এখানটাতে অঙ্কটা করেছি, ঠিক আছে? এটা আগে থেকে বলার বলির কিছু সিন ছিল না, আমি মনে মনে রেখেছি, ঠিক আছে? তো দেখো এখানে আমি 155 আর এখানে আমি মনে মনে 13টা সংখ্যাটা রেখেছি, তো সত্যিই 13 হয়ে গেল। তোমাদেরও যদি মন চাই করতে তাহলে তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিতে।